নিত্য ব্যবহার্য পণ্য উৎপাদনকারী ভারতীয় কোম্পানি জিলেট ইন্ডিয়ার সাথে বাংলাদেশে পণ্য বিতরণের চুক্তি বাতিল করেছে মার্কিন বহুজাতিক কোম্পানি প্রক্টর অ্যান্ড গ্যাম্বল। বাংলাদেশে জিলেটের পণ্য সামগ্রী বিতরণের চুক্তি বাতিলে P&G র নেওয়া এই সিদ্ধান্ত আগামী একত্রিশ ডিসেম্বর থেকে কার্যকর হবে বলে জিলেট india লিমিটেড ঘোষণা দিয়েছে। চুক্তির আওতায় বাংলাদেশে জিলেট ইন্ডিয়ার বিভিন্ন ধরনের নিত্য ব্যবহার্য পণ্য যেমন razor, shaving foam, cream, shaving gel, blade ও অন্যান্য পণ্য বিতরণ করে Procter and Gamble. Gillette India বলছে, এই চুক্তির অবসানের ফলে কোম্পানি চুক্তির আওতায় মোট বিক্রয়ের উপর আনুপাতিক হারে প্রভাব পড়বে। তবে চুক্তি বাতিলের কারণে কোম্পানির লাভের উপর বস্তুগত কোনো প্রভাব পড়বে না। বিতরণ চুক্তির আওতায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে জিলেট ইন্ডিয়ার পণ্যের বিক্রির পরিমাণ কোম্পানির মোট বিক্রয়ের প্রায় দুই শতাংশ। তবে জিলেট ইন্ডিয়ার সাথে মার্কিন বহুজাতিক কোম্পানি P&G র বাংলাদেশি বিতরণ চুক্তি বাতিলের কারণ জানা যায়নি। এমনকি দুই কোম্পানির পক্ষ থেকেও এই বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ভারতীয় ইমামি লিমিটেড, ম্যারিকো লিমিটেড এবং পিডিলাইট ইন্ডাস্ট্রিজ লিমিটেড সহ অন্যান্য কোম্পানির বাংলাদেশে ব্যবসার ওপর যখন ছায়া ফেলছে, ঠিক তখনই জিলেট ইন্ডিয়ার সাথে P&G র চুক্তি বাতিলের এই ঘটনা ঘটল। দুই হাজার চব্বিশ অর্থ বছরে ভারতীয় কোম্পানি ম্যারিকো লিমিটেডের মোট ব্যবসার প্রায় এগারো শতাংশই হয়েছে বাংলাদেশে। একই সময়ে ইমামি লিমিটেডের মোট রাজস্বের প্রায় ছয় শতাংশ এসেছে বাংলাদেশে কোম্পানিটির বিক্রয় করা বিভিন্ন পণ্য থেকে। এছাড়াও ভারতীয় Pidilite industry, Jubilant FoodWorks limited, Asian Paints limited এবং গোদরেজ কনজিউমার প্রোডাক্টস লিমিটেডের মতো অন্যান্য কোম্পানিরও বাংলাদেশ ব্যবসায়িক কার্যক্রম রয়েছে। Bijan Kumar, news desk, South Asian Times.